আজ আমি পুরো গ্রামের ফিল দেওয়াবো। একটা গ্রামে এসেছি, বর্ধমানের খুব কাছে, মানে বর্ধমান শহরের খুব কাছে, বাট এটা বর্ধমান জেলার মধ্যেই, মানে পূর্ব বর্ধমান জেলায়। দেখো তখনকার দিনের বাড়ি, মানে প্রায় ষাট সত্তর বছর আগেকার, ঠিক আছে। এটা হচ্ছে সিংহদুয়ার, তখন এই দুয়ারটা ইউজ হতো আর কি, মানে মেন দরজা হিসেবে। বাট এখন আর এটা ইউজ হয় না, কারণ ওই হয় না শরিকের বাড়ি ভাগ হয়ে যায়, এই একটা এই একটা শরিক, এই একটা শরিক, আর ওইদিকে আরেকটা শরিক। কিন্তু আমার দাদুর বাড়ি হচ্ছে এটা। দাঁড়াও দেখাবো। এখানে বিশাল বড় একটা পুকুর আছে, নিশ্চয়ই বুঝতেই পারছো। এই পুকুরটা তখন কিন্তু মানে সেই যুগে স্নান মানে স্নান করার জন্য ইউজ করা হতো। এটা হচ্ছে ঢোকার গেট, বাট এই গেটটা পেছন গেট হিসেবে ইউজ করা হয়। তার কারণ হচ্ছে এই যে এইদিকে হচ্ছে মিল আছে আমাদের, রাইস মিল। এটা রাইস মিল। এই যে এই রাস্তাটা দেখছো, এখান দিয়ে গিয়ে রাইস মিল। তোমাদের আমি নেক্সট ব্লগে রাইস মিলটাও ঘুরে দেখাবো। এদিক থেকে রাইস মিল যাওয়ার রাস্তা, তাই এটা ওই রাইস মিল যাওয়ার জন্যই এই রাস্তাটা, মানে এই গেটটা ইউজ করা হয়। পুকুরটা দেখাই চলো। এখানে এলে পুরো মনটাই ভালো হয়ে যায়, এত গাছ, এত সবুজ, শ্বাস নিতে কতটা ভালো লাগে, কেননা কলকাতায় তো আর এসব হয় না। এই যে আগে কিন্তু এই ঘাটটা ইউজ করা হতো স্নানের জন্য। দেখো এখানে আম গাছ, প্রচুর আমের বোল ধরেছে, মানে আমের গুটি ধরে গেছে এখন। মানে মানে যদি জ্যৈষ্ঠ মাস বা বৈশাখ মাসের শেষের দিকে আসি, প্রচুর প্রচুর আম হয় এখানে। এই দেখো ছোট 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 কত আম পড়ে, এখনই কত আম পড়ে। দাঁড়াও ভেতরটা দেখাই একবার। এই যে পেছনে দরজা দিয়ে ঢুকে এটা হচ্ছে বাড়ি। বাড়িটা দেখানোর আগে মেন রাস্তাটা দেখাই। এটা হচ্ছে মেন রোড।